সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে সকলকে স্বাগতম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, বাসায় আছো এবং সুস্থ আছো। এবং আমার ক্লাসে উপস্থিত সম্মানিত সহকর্মীবৃন্দ এবং যে দূর দূরান্ত থেকে আমার এই লাইভ প্রোগ্রামটি দেখছেন, সকলকে আদাব এবং নমস্কার। আমি শেফালি রানী, সহকারী শিক্ষক, গিয়াসউদ্দিন উচ্চ বিদ্যালয়, সদর, লালমনিরহাট। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাধারণ বিজ্ঞান সপ্তম অধ্যায় নিয়ে আলোচনা করব। আশা করি ক্লাসটি তোমরা মনোযোগ সহকারে দেখবে। আর পুরো ক্লাসটি আমি স্লাইডে উপস্থাপন করব। স্লাইডগুলো দেখে নিলেই তোমাদের অনেক উপকারে আসবে। নিচে ছবিগুলো দেখে একটু বলার চেষ্টা করো তো শিক্ষার্থী বন্ধুরা, যে এগুলো কিসের ছবি? হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, এগুলো হচ্ছে মানবদেহের বিভিন্ন অংশের ছবি। কিন্তু যে তোমরা ছবিগুলো দেখতে পাচ্ছ, এগুলো কি? বৃহদন্ত, ক্ষুদ্রান্ত এবং বিভিন্ন অঙ্গের ছবি। এবার দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটু চিত্রটি লক্ষ্য করে নিই। এটি কি? একটি পৌষ্টিকতন্ত্রের ছবি। অর্থাৎ পৌষ্টিকতন্ত্রতে যে যে বিষয়গুলো আছে, দেখো কি কি অংশ আছে আমাদের। আমাদের পৌষ্টিকতন্ত্রে অর্থাৎ মানবদেহের পৌষ্টিকতন্ত্রে আছে খাদ্যনালী আছে, যকৃৎ আছে, পাকস্থলী আছে, অগ্নাশয়, ডিউডেনাম, পিত্তরস, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত, শিপা সিকাম, অ্যাপেন্ডিক্স, আরেকটি হচ্ছে মলদ্বার। তোমরা আজকে এই উপরে চিত্রটি লক্ষ্য করো এবং বিভিন্ন অংশের ছবিগুলো কিন্তু দেখে নাও শিক্ষার্থী বন্ধুরা। আজকে দেখো, আজকে আমাদের পাঠ কিন্তু হচ্ছে পরিপাক তন্ত্র। শিখন ফলটা দেখে নাও শিক্ষার্থী বন্ধুরা। শিখন ফল হচ্ছে তোমরা এই পাঠ শেষে পরিপাকতন্ত্রের বিভিন্ন অংশ ব্যাখ্যা করতে পারবে, পরিপাকতন্ত্রের বিভিন্ন অংশের চিত্র অঙ্কন করতে পারবে, খাদ্য পরিপাক কিভাবে হয় তা ব্যাখ্যা করতে পারবে এবং পরিপাকতন্ত্রে এনজাইমের ভূমিকাও ব্যাখ্যা করতে পারবে। এবার দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যে পৌষ্টিকতন্ত্র চুয়াল্লিশ পৃষ্ঠা আছে তার নিচেই তোমরা দেখে নেবে যে বোর্ড বইয়ে কিন্তু এরকম বিভিন্ন দাঁতের ছবি আছে, অর্থাৎ কর্তন দাঁত, ছেদন দাঁত, অগ্রপেষণ দাঁত, আরেকটি হচ্ছে পেষণ দাঁত। তোমরা এই এটা হচ্ছে মুখছিদ্র, অর্থাৎ এই মুখছিদ্র থেকে কিন্তু পরিপাকনালী শুরু, আর এই ছিদ্রপথে খাদ্য কিন্তু মুখ গহ্বরে প্রবেশ করে এবং সামনের দাঁত সহ দুটি চোয়াল দ্বারা মুখ গহ্বর কিন্তু বেষ্টিত। এই যে দাঁতগুলো ছবি দেখছো শিক্ষার্থী বন্ধুরা, এই দাঁতগুলো, এই যে দাঁতগুলোর কাজ তোমরা বইয়ে দেখে নেবে যে এই কর্তন দাঁত কি করে, খাবার ছোট ছোট করে কাটে, আর ছেদন দাঁত দিয়ে মাংস এবং অন্যান্য শক্ত জিনিস ছিঁড়ে ও কাটে, আর এই অগ্রপেষণ দাঁত দিয়ে খাদ্যবস্তু কি করা যায়, চর্বণ এবং পেষণ করা যায়, আর পেষণ দাঁতগুলো খাদ্যবস্তু চিবাতেও ও পিষতে সাহায্য করে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই চিত্রটি দেখে নিচ্ছ এবং দাঁতের কাজগুলো অবশ্যই দেখে নিচ্ছ।
তোমরা বোর্ড বইয়ের চুয়াল্লিশ পৃষ্ঠায় কিন্তু এটা অবশ্যই দেখে নেবে। এখন আসি শিক্ষার্থী বন্ধুরা অন্ননালী। যে অন্ননালীটার আমরা কাকে বলবো? আমরা যে পাকস্থলীর চিত্র দেখলাম, এই এখানেই কিন্তু আছে অন্ননালী, অর্থাৎ গলবিল এবং পাকস্থলীর মাঝামাঝি জায়গায় অন্ননালীর অবস্থান। খাদ্যবস্তু এর ভিতর দিয়ে কি করে গলবিল থেকে পাকস্থলীতে যায়। এবার আমরা আসি পাকস্থলী। এই খাদ্যনালী দিয়ে যে গেল, এখন আমরা পাকস্থলীর চিত্রটা দেখি যে অন্ননালী এবং ক্ষুদ্রান্তের মধ্যবর্তী স্থানে এর অবস্থান। পাকস্থলীর আকৃতি হচ্ছে থলের মতো। তোমরা দেখতেই পাচ্ছ পাকস্থলীর আকৃতিটা কিসের মতো? থলের মতো। এর প্রাচীরে বেশ পুরু ও পেশিবহুল। পাকস্থলীর প্রাচীরে গ্যাস্ট্রিক গ্রন্থি নামে প্রচুর কি থাকে? গ্রন্থি থাকে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এটা অবশ্যই মনে রাখবে যে পাকস্থলীর প্রাচীরে কি থাকে? গ্যাস্ট্রিক গ্রন্থি নামে কি থাকে? প্রচুর গ্রন্থি থাকে। এবার আমরা আসি ক্ষুদ্রান্ত। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্লাইডটি লক্ষ্য করো যে এখানে ক্ষুদ্রান্তের চিত্র দেওয়া আছে এবং ক্ষুদ্রান্ত দেখো কি কি নিয়ে গঠিত। একটি হচ্ছে ডিউডেনাম, জেজুনাম, আরেকটি হচ্ছে ইলিয়াম। তো ক্ষুদ্রান্ত হলো পাকস্থলীর পরবর্তী অংশ। তাহলে পাকস্থলীর পরবর্তী অংশ হচ্ছে আমাদের ক্ষুদ্রান্ত, আর এটি পাকস্থলীর সবচেয়ে দীর্ঘ অংশ। অর্থাৎ আমাদের দেহের ভিতরে যে পাকস্থলীটা আছে, এই পাকস্থলীর সবচেয়ে দীর্ঘ অর্থাৎ বড় অংশটাই হচ্ছে এই ক্ষুদ্রান্ত। আর এই ক্ষুদ্রান্তটা তিনটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ডিউডেনাম, জেজুনাম, আরেকটি হচ্ছে ইলিয়াম। এখন আমরা বিভিন্ন ভাগগুলো সম্পর্কে একটু আলোচনা করি। ডিউডেনাম, এটা হচ্ছে ক্ষুদ্রান্তের প্রথম অংশ। পিত্তথলি থেকে পিত্তরস এবং অগ্নাশয় থেকে অগ্নারস নালী মারফত ডিউডেনামে এসে খাদ্যের সঙ্গে মিশে। আর জেজুনাম, এটি ডিউডেনাম ও ইলিয়ামের মাঝের অংশ। তাহলে জেজুনামটা কি বললাম শিক্ষার্থী বন্ধুরা? এটি হচ্ছে ডিউডেনাম এবং ইলিয়ামের মাঝখানের অংশ। আর ইলিয়ামটা হচ্ছে এটি ক্ষুদ্রান্তের শেষ অংশ। তোমরা চিত্রে দেখতে পাচ্ছ যে ইলিয়ামটা হচ্ছে কি, এটি হচ্ছে ক্ষুদ্রান্তের শেষ অংশ অংশ। ইলিয়ামের ভিতরের প্রাচীরে শোষণ অঞ্চল থাকে। ব্যাপন পদ্ধতিতে শোষণ কার্য সমাধার জন্য প্রাচীর গাত্রে আঙ্গুলের মতো প্রক্ষেপিত অংশ থাকে, এদেরকে কি বলা হয়? ভিলাই। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বোর্ড বইয়ে কিন্তু এরকম একটা প্রশ্ন আছে যে ভিলাই কাকে বলে। তাহলে তোমরা এখান থেকে ভিলাই কাকে বলে দেখে নেবে। এবার আসি আমরা বৃহদন্ত্র সম্পর্কে। শিক্ষার্থী বন্ধুরা, চিত্রে দেখো যে ক্ষুদ্রান্তের পরে কিন্তু বৃহদন্তের শুরু। এতক্ষণ আমরা ক্ষুদ্রান্ত নিয়ে আলোচনা করলাম, আর এখন আমরা দেখব বৃহদন্ত। অর্থাৎ ক্ষুদ্রান্তের পরে বৃহদন্তের শুরু। এটি ইলিয়ামের পর থেকে পায়ুপথ পর্যন্ত বিস্তৃত। ক্ষুদ্রান্ত এবং বৃহদন্তের সংযোগস্থলে একটি ভালভ বা কপাটিকা থাকে। আর লম্বা এটা ক্ষুদ্রান্ত থেকে ছোট, অর্থাৎ বৃহদন্তটা হচ্ছে ক্ষুদ্রান্ত থেকে ছোট। আর বৃহদন্ত কিন্তু তিনটি অংশ নিয়ে বিভক্ত শিক্ষার্থী বন্ধুরা।
বৃহদন্ত্র কয়টি অংশ নিয়ে বিভক্ত? তিনটি। তোমরা চিত্রটি লক্ষ্য করলেই বুঝতে পারবে, একটি হচ্ছে কোলন, একটি হচ্ছে সিকাম, আর একটি হচ্ছে মলাশয়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এটা ভালো করে দেখে নিয়েছো। এবার তোমাদেরকে আমি একটা একক কাজ দেব। একক কাজটা হচ্ছে, তোমরা এটি কিন্তু বাড়িতে অবশ্যই করে নেবে যে এই চিহ্নিত অংশটি ক্ষতিগ্রস্ত হলে মানব দেহে কি ধরনের সমস্যা দেখা দেবে ব্যাখ্যা করো। এবার দেখো শিক্ষার্থী বন্ধুরা, একটি মানব দেহের পৌষ্টিকতন্ত্রের যে বিভিন্ন অংশগুলো আছে সেই অংশগুলো দেখে নেই। শুরুতেই আমরা চিত্রটি লক্ষ্য করি কি আছে, নাসিকা গহ্বর, তারপরে আছে কি মুখছিদ্র, তারপরে অন্ননালী, যকৃত, পাকস্থলী, পিত্তথলি, ডিউডেনাম, অগ্নাশয়, কোলন, ইলিয়াম, বৃহদন্ত্র, মলাশয়, আর শেষে আছে আমাদের পায়ু ছিদ্র। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা স্লাইডটি লক্ষ্য করছো। এবার আমরা আসি পরিপাক গ্রন্থি নিয়ে। তা পাকস্থলীর যেসব গ্রন্থির নিঃসৃত রস খাদ্য পরিপাকে অংশগ্রহণ করে তাদেরকেই বলা হয় কিন্তু পরিপাক গ্রন্থি। অর্থাৎ নালা গ্রন্থি যকৃত এবং অগ্নাশয় পরিপাক গ্রন্থির অন্তর্ভুক্ত। অর্থাৎ এই পরিপাক গ্রন্থির অন্তর্ভুক্ত হচ্ছে লালা গ্রন্থি, যকৃত, অগ্নাশয়, আরেকটি হচ্ছে পরিপাক গ্রন্থি। এবার আসি যকৃত। দেহের সবচেয়ে বড় গ্রন্থি হলো যকৃত। অর্থাৎ আমাদের দেহ যে আছে, দেহের সবচেয়ে বড় গ্রন্থিটা হচ্ছে যকৃত। অর্থাৎ যকৃত থেকে পিত্তরস তৈরি হয়, আর পিত্তরসটা কিসে জমা হয়? পিত্ত থলিতে জমা হয়। পিত্তরসটা কোথায় উৎপন্ন হয় শিক্ষার্থী বন্ধুরা? যকৃতে। তাহলে আশা করি তোমাদের এটা মনে থাকবে যে আমাদের দেহের সবচেয়ে বড় গ্রন্থি যকৃত, আর যকৃতে যে রসটা তৈরি হয় সেটি হচ্ছে পিত্তরস। এবার দেখো শিক্ষার্থী বন্ধুরা, শেষ অংশটি হচ্ছে অগ্নাশয়। তো অগ্নাশয় প্রধানত তিনটি এনজাইম অগ্নাশয়ে তৈরি হয়। তোমরা চিত্রটিও লক্ষ্য করছো যে অগ্নাশয়ে কয়টি এনজাইম তৈরি হয়? তিনটি। একটি হচ্ছে অ্যামাইলেস, ট্রিপসিন, কাইমোট্রিপসিন এবং লাইপেস ডিউডেনামে এসে খাদ্যের সঙ্গে মেশে। আর ট্রিপসিন ও কাইমোট্রিপসিন আমিষ খাদ্য, লাইপেস স্নেহ খাদ্য ও অ্যামাইলেজ জাতীয় শর্করা জাতীয় খাদ্য কি করে? হজমে সহায়তা করে। তাহলে লাইপেজ স্নেহ খাদ্য এবং অ্যামাইলেজ শর্করা জাতীয় খাদ্য হজমে সাহায্য করে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে তোমরা ট্রিপসিন এবং কাইমোট্রিপসিন কি জাতীয় খাদ্য? আমিষ জাতীয় খাদ্য হজমে সাহায্য করে। আর লাইপেজটা স্নেহ খাদ্য আর অ্যামাইলেজটা শর্করা জাতীয় খাদ্য হজমে সহায়তা করে। এখান থেকে তোমরা অবশ্যই এটা দেখে নেবে। এবার আসি শিক্ষার্থী বন্ধুরা, চিত্রে দেখে নাও পাকস্থলী। গ্যাস্ট্রিক গ্রন্থি পাকস্থলীর ভিতরের প্রাচীরে থাকে। এই গ্রন্থির নিঃসৃত রসের নাম হচ্ছে গ্যাস্ট্রিক রস বা পাচক রস।
এবার আসি আমরা ক্ষুদ্রান্ত। দেখো ক্ষুদ্রান্তের ভিতরে ভিলাসে প্রচুর আন্তিক গ্রন্থি থাকে, আর এই গ্রন্থি থেকে নিঃসৃত রসের নাম আন্তিক রস। তাহলে ক্ষুদ্রান্তের প্রাচীরের ভিলাসে কি থাকে? আন্তিক গ্রন্থি থাকে। এই গ্রন্থি থেকে নিঃসৃত রসের নাম কি হচ্ছে? আন্তিক রস। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এটা তোমরা দেখে নিয়েছো। এগুলো কিন্তু আমাদের ছোট ছোট বহু নির্বাচনী প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার তোমরা মূল্যায়নে দেখো যে দেহের সবচেয়ে বড় গ্রন্থির নাম কি। তোমরা একটু আগেই পড়েছো শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই বলতে পারবে দেহের সবচেয়ে বড় গ্রন্থির নামটি কি। তাহলে দেখো তো অগ্নাশয়, যকৃত, পিত্তথলি, মলাশয়। তাহলে কোনটি হবে শিক্ষার্থী বন্ধু? অবশ্যই খ, আমরা একটু আগে পড়েছি। তারপর উদ্দীপকটি লক্ষ্য করো যে এ চিহ্নিত অংশ থেকে কোন রস নিঃসৃত হয়। তাহলে কোন রসটা নিঃসৃত হয় শিক্ষার্থী বন্ধুরা? তাহলে পরের স্লাইডটিতে যাই। শিক্ষার্থী বন্ধুরা, এবার তোমাদের আমি ক্লাসটি শেষ করব একটি বাড়ির কাজ দিয়ে। তো বাড়ির কাজটি করার আগে শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু বাড়ির কাজটি দেখো, বাড়ি থেকে পরিপাকতন্ত্রের একটি চিত্র এঁকে নিয়ে আসবে। তো বাড়ির কাজটি যেহেতু তোমাদের নিয়ে আসার সুযোগ নেই শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বাড়িতে বসে অবশ্যই বাড়ির কাজটি করে নেবে, আর স্কুল খুললে অবশ্যই আমাদেরকে বাড়ির কাজটি দেখাবে। তো তোমরা পরিপাকতন্ত্রের অবশ্যই একটি চিত্র এঁকে নেবে এবং স্লাইডটি দেখে দেখে বিভিন্ন অংশগুলো কি করবে, চিহ্নিত করে নেবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্লাসটি শেষ করছি। তত পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ধন্যবাদ।